ধারায় স্বীকারোক্তিমূলক জনবন্ধি দিয়েছেন নিহত তাসতিমার ভাগ্নে মাহফুজ নারায়ণগঞ্জের পুলিশ সুপার সংবাদ সম্মেলনে জানান মাহফুজ একাই পাঁচজনকে খুন করার কথা স্বীকার করেছেন এদিকে স্বজনরা বলছেন এই হত্যার পেছনে রয়েছে নিহত লামিয়ার সাথে মাহফুজের অনৈতিক সম্পর্কের চেয়ার

সত্যি এরকম কোনো দিন হয়েছে না পরে আমি বাসায় যাই দিন আমি সেটা থাকে যে আমি জর্নাল আমি যাবে না ওকে নিবা আমি বসে নিবা না আর যদি নাও তাহলে আমি যাব না না গত ষোলো জানুয়ারি নারায়ণগঞ্জের খুন হন একই পরিবারের পাঁচজন এরপর থেকে পুলিশ বলে আসছিল পারিবারিক কারণেই এই ঘটনায় ঘটে থাকতে পারে